এবার আসছে আবহাওয়ার খবরে রাজ্যে জাগিয়ে শীতের পরিস্থিতি কলকাতায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে আজ সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস কলকাতা এবং সংলগ্ন এলাকায় শীতলতম দিন মরশুমের আগামী কয়েকদিন তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রা আপাতত শুষ্ক আবহাওয়া তাপমাত্রা বড়সড়ো পরিবর্তন নেই উত্তরবঙ্গে আগামী সাত দিন তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে পাঁচ দিন তাপমাত্রা থাকবে অপরিবর্তিত সামান্য বাড়তে পারে তাপমাত্রা আর কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরিশ বন্দ্যোপাধ্যায় শোনাব আপনাদের ওয়েদার সিস্টেম বর্তমানে কিছু নেই পশ্চিমবঙ্গের জন্য ফলে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে মিনিমাম টেম্পারেচারটা বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে দু থেকে চার ডিগ্রি মতো কম রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে বারো দশমিক নয় যেটা স্বাভাবিক এই সময় থাকার কথা প্রায় চোদ্দ ডিগ্রির কাছাকাছি পশ্চিমের জেলাগুলোয় সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে বীরভূমে শ্রীনিকেতন এইট পয়েন্ট জিরো এছাড়া পূর্ব বর্ধমান বাঁকুড়া নদীয়া ন ডিগ্রির কাছাকাছি রিপোর্ট হয়েছে পুরুলিয়া পশ্চিম বর্ধমান দশ ডিগ্রির কাছাকাছি অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতে এগারো থেকে বারো ডিগ্রির কাছাকাছি মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হচ্ছে গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা আগামী চার পাঁচ দিন খুব একটা পরিবর্তন হবে না কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিন তারপর ইয়ার এন্ডিংয়ে গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে সামান্য একটু বেড়ে যাবে তাপমাত্রা বেড়ে মিনিমাম থেকে কাছাকাছি পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের দিনের তাপমাত্রাটা বর্তমানে যেটা চলছে স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য গত চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা রিপোর্ট হয়েছে একুশ দশমিক দুই এটা স্বাভাবিক এই সময় থাকার কথা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে প্রায় চার ডিগ্রি মতো কম রয়েছে স্বাভাবিকের থেকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা এটা গত চব্বিশ ঘন্টা রিপোর্ট আগামী চব্বিশ ঘন্টার জন্যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বাইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা অর্থাৎ স্বাভাবিকের থেকে অনেকটা কমই থাকবে তারপরে পরবর্তী তিন চার দিনে সামান্য একটু বেড়ে তেইশ ডিগ্রি কাছাকাছি পৌঁছাবে এবং মেনলি ইয়ার এ গিয়ে বা নিউ ইয়ার শুরুতে সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে সামান্য বেড়ে অন্যান্য জেলাগুলো তো একই রকম টেন্ডেন্সি থাকবে পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরও তিন থেকে চার ডিগ্রি কম থাকবে মিনিমাম টেম্পারেচার দিনের তাপমাত্রাটাও পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকের থেকে কমই কন্টিনিউ করবে এখন যেটা রয়েছে এর থেকে সামান্য একটু বাড়বে তবে স্বাভাবিক দিনের সর্বোচ্চ যা থাকার কথা তার থেকে কিছুটা কমই থাকবে তাহলে ঠান্ডার অনুভূতিটা কন্টিনিউ করবে ইয়ার এন্ডিংয়ে গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে দিনে এই রাতের তাপমাত্রা সামান্য একটু বেড়ে যাবে দু থেকে তিন ডিগ্রি ঠান্ডাটা একটু কম কুয়াশা সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য উত্তরবঙ্গের জন্য সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে দার্জিলিং এর পাহাড়ি এলাকায় চার ডিগ্রি কাছাকাছি এছাড়া আলিপুরদুয়ার রয়েছে আট ডিগ্রির কাছাকাছি কালিম্পং দশ ডিগ্রি অন্যান্য জেলাগুলোতে এগারো থেকে বারো ডিগ্রির কাছাকাছি মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টা দিনের তাপমাত্রা উত্তরবঙ্গের জন্য স্বাভাবিক থেকে কম রয়েছে মেনলি কুয়াশার কারণে রাতের তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী পাঁচ দিন দিনের তাপমাত্রাটা কুয়াশার কারণে স্বাভাবিক থেকে কম রয়েছে এবং স্বাভাবিকের থেকে কিছুটা কমই কন্টিনিউ উত্তরবঙ্গের জেলা কুয়াশা কোনো কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলো আগামী দুদিন সকালের দিক কোথাও কোথাও ধরনের করবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন